My daily routine in Swarg.
আমি মারা যাওয়ার পর আমি স্বর্গে এসেছি মাত্র তিন দিন হলো, আর এখানে এসে আমি পুরো রানীর মতো রয়েছি। এত ভালো তো আমি আমার মরতেও ছিলাম না, যখন যেটা ইচ্ছা আমি সেটাই করতে পারছি। যাই হোক, এখানে চারিদিকটা এত সুন্দর, দেখলেই পুরো চোখ ধাঁধিয়ে যায়। কিন্তু এখানকার জল এতই ঠান্ডা, আমি তো স্নান করার কথা ভাবতেই পারছি না। পুরো তিন দিন হয়ে গেল আমি স্নান করিনি। আমার তো গায়ে দিয়ে এত গোবর পচা গন্ধ বেরোচ্ছে, কি বলবো। হুম, কিন্তু যতই যাই হয়ে যাক, এখানে আমি স্নান করতে পারবো না। আর চুলগুলো যেন কেমন পাট শাকের মতো হয়ে গেছে, আর ভাল লাগে না। ধুর, উফ কি খিদে পেয়েছে। বাড়িতে থাকলে যখন যেটা ইচ্ছা করতো তখন সেটা খেতাম, টাইম জ্ঞানের কোনো বালাই ছিল না। কি যে করি, খিদেও পেয়েছে। হ্যাঁ, ওই তো খেতে দিয়েছে, তাড়াতাড়ি খেয়ে নি। এখানের খাবারগুলো ভালোই লাগে, খারাপ না, কিন্তু মর্তের খাবারগুলোর তুলনা হয় না। ফুচকা, চাউমিন, মোমো, ভেলপুরি, বিরিয়ানি, উফ, কিন্তু এখানে তো ফল মূল দুধ অমৃত এইসবই খেতে হয়। বাড়ির মতো যখন যেটা ইচ্ছা করে সেটা খেতে পাই না। যাই হোক, এটাই খাই, আর কি করব। যখন বেঁচে ছিলাম কতই না বন্ধু বান্ধবের সঙ্গে মজা করতাম, ওদের কথা খুব মনে পড়ছে। কি যে করছে, হয়তো আমার মরে যাওয়ার শোকে ওরাও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। একবার যদি দেখতে পেতাম। আচ্ছা, স্বর্গ থেকে তো মর্তে সবকিছু দেখা যায়, আমিও দেখি আমার বন্ধুরা কি করছে। ঝাল ঝাল ফুচকা, আর একটু ঝাল হলে ভালো হতো। কাকু আর একটু ঝাল দাও, বেশি করে ঝাল দাও, আর একটু আলু বেশি করে দাও। হুম, দাও। এই নিন। ফুচকাটা কাকু দারুণ হয়েছে। আর ফুচকাগুলো কিন্তু বেশ বড় বড়। আমি তো ভাবতেই পারছি না, আমি মারা গেছি মাত্র তিন দিন হলো, এর মধ্যেই আমার বেস্ট ফ্রেন্ড আমার মরে যাওয়ার শখ ভুলে গিয়ে ফুচকার দোকানে ফুচকা খাচ্ছে, আবার বলছে বেশি করে ঝাল দাও, আর আমি এখানে এইসব খাচ্ছি। আমার যে কি লোভ হচ্ছে। তোর ভালো হবে না, তুই দেখবি মরে যাওয়ার পর নরকে যাবি। আমি তো ভেবেছিলাম আমার মরে যাওয়ার খবর পেয়ে আমার বেস্ট ফ্রেন্ড খাওয়া দাওয়াই ছেড়ে দিয়েছে, তা নয় ফুচকার দোকানে ফুচকা খাচ্ছে। এই স্বর্গ পেরিয়েই তো তোকে নরকে যেতে হবে, তখন আমিও দেখে নেবো তোকে যেন গরম তেলে ভাজা হয়। তারপর হঠাৎ একদিন আমার কলেজের বান্ধবী সুমির সঙ্গে দেখা। ওকে আমি জিজ্ঞাসা করলাম, কি রে আমি তো স্বর্গে এসেছি, তুই নরকে যাচ্ছিস কেন? আরে ভাই, একই সাথে দশটা ছেলের সঙ্গে প্রেম করতাম, সবাইকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একটাকেও বিয়ে করিনি, তো আমাকে যমরাজ নরকে পাঠাবে না তো কি তোর মতো এত সুন্দর স্বর্গে পাঠাবে? আমি যদি তোর মতো ভালো ভালো কাজ করতাম, ছেলেদের জীবন নষ্ট না করে, তাহলে হয়তো সেজে গুজে তোর মতো স্বর্গে থাকতে পারতাম। এইরকম কাইলা কুষ্টা ভিখিরিদের মতো জামা পরে আমাকে নরকে যেতে হতো না। কি যে বড় ভুল করলাম, আমি এখন আফসোস করছি। এখন আর কেঁদেও কোনো লাভ হবে না, গরম তেলে আমাকে ভাজার অর্ডার দিয়ে দিয়েছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই নরকেই যা, নরকেই যা। যাক বাবা, বেঁচে থাকাকালীন বেশি পাপ করিনি বলে যমরাজ আমাকে এই স্বর্গে থাকার অর্ডার দিয়েছে। ঠিক হয়েছে, আরো কর ছেলেদের জীবন নষ্ট, এবার যা গরম তেলে ভাজার জন্য। আমার আবার কি, রোজ সেজে গুজে একদম পরীদের মতো আমাকে থাকতে হয়, আর স্বর্গের অপ্সরাদের সঙ্গে আমাকে নাচ করতে হয়। আমি তো ভাবতেই পারছি না মরার পর আমি এত সুন্দর একটা জীবন পাবো। ওই মা, বাই।